আজকে আমরা AI এর সেই গোপন ব্যাপারগুলো নিয়ে কথা বলবো, ওই যে অদৃশ্য সেটিংস যা বদলে দিলে বদলে যায় পুরো আউটপুটটাই। চলুন গভীরে ঢোকা যাক। কখনো কি এমন হয়েছে যে একই প্রশ্ন করার পরেও AI এক একবার এক এক রকম উত্তর দিচ্ছে? মানে কখনো একদম রোবটের মতো কাঠখোট্টা, আবার কখনো একেবারে কবির মতো সৃষ্টিশীল। এই যে AI এর মুড সুইং, এর পেছনের রহস্যটা কি? আজ আমরা সেই কন্ট্রোল প্যানেলের চাবিটাই খুঁজে বের করব। ব্যাপারটা কিন্তু কোনো জাদু নয়। এর পিছনে রয়েছে কিছু পরিবর্তনযোগ্য প্যারামিটার। ভাবা যায় কিছু অদৃশ্য চাকা আছে যা আমরা নিজেদের ইচ্ছে মতো ঘোরাতে পারি। আর আজ আমরা শিখব ঠিক কিভাবে এই চাকাগুলো ঘুরিয়ে এআইকে দিয়ে নিজের পছন্দের কাজটা করিয়ে নেওয়া যায়। তো চলুন একদম মূল জায়গায় হাত দেওয়া যাক। প্রথম আর সবচেয়ে জরুরি প্যারামিটারটা হল Temperature. এটাকে বলতে পারেন AI এর ক্রিয়েটিভিটির ভলিউম নব। সহজ কথায়, Temperature ঠিক করে দেয় একটা AI কতটা স্বাধীনতা পাবে, মানে মডেলটা কতটা ঝুঁকি নেবে, কতটা সৃজনশীল হবে বা কতটা নিয়ম ভেঙে নতুন কিছু করার চেষ্টা করবে। এক কথায়, এটাই ওর স্বাধীনতার চাবিকাঠি। ধরুন Temperature একদম কম, মানে জিরো পয়েন্ট জিরো থেকে জিরো পয়েন্ট থ্রি এর মধ্যে। তখন AI হয়ে যায় একজন কড়া নিয়মের ছাত্রের মতো। যা জিজ্ঞেস করা হবে ঠিক সেটারই সোজা সাপটা উত্তর দেবে। কিন্তু যেই Temperature বাড়িয়ে ওয়ান পয়েন্ট জিরো বা তার বেশি করে দেওয়া হলো, অমনি সে হয়ে যাবে একজন কল্পনাবিলাসী কবি। দারুণ দারুণ আইডিয়া দেবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে এমন কিছুও বলে ফেলতে পারে যা পুরোপুরি সত্যি নয়। টেকনিক্যালি এটাকে আমরা বলি হ্যালুসিনেশন। তো এটা কাজে লাগবে কিভাবে? দেখুন, যখন একদম নিখুঁত উত্তর দরকার, যেমন কোডিং, ফ্যাক্ট চেকিং বা অনুবাদের ক্ষেত্রে, তখন Temperature রাখুন একদম কম। আবার ধরুন ব্লগ বা ইমেল লিখছেন, তখন মাঝারি Temperature সবচেয়ে ভালো কাজ করে। আর যদি মন চায় কবিতা বা গল্প লিখতে বা কোনো নতুন আইডিয়া নিয়ে ব্রেনস্টর্ম করতে, তখন টেম্পারেচারটা বাড়িয়ে দিন। সৃজনশীলতার ঝর্ণা খুলে যাবে। Temperature তো গেল ক্রিয়েটিভিটির ব্যাপার। এবার আসি শব্দ বাছাইয়ের ফিল্টারে। এখানে দুটো দারুণ জিনিস আছে, Top-p আর Top-k। Top-p জিনিসটা ঠিক কি? ভাবুন তো, AI যখন পরের শব্দটা কি হবে তা চিন্তা করে, ওর সামনে হাজার হাজার অপশন থাকে। Top-p একটা ছাঁকনির মতো কাজ করে। এটা সবচেয়ে সম্ভাব্য শব্দগুলোর একটা নির্দিষ্ট অংশকে, ধরুন নব্বই পার্সেন্ট, বেছে নেয় আর বাকি কম সম্ভাবনার শব্দগুলোকে সোজাসুজি ফেলে দেয়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, Temperature আর টপের মধ্যে তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা বেশ সূক্ষ্ম, কিন্তু খুব জরুরি। Temperature কি করে? ও সব শব্দের সম্ভাবনাকে নতুন করে সাজায়, মানে কোনটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা কম, সেই হিসেবটাই পাল্টে দেয়। আর টপ, ও শুধু লিস্টের তলার দিকের, মানে কম সম্ভাবনার শব্দগুলোকে ছেঁটে ফেলে দেয়। একটা সম্ভাবনার পুনর্বিন্যাস করে, আরেকটা শুধু কাটছাট করে। এখানে একটা গোল্ডেন রুল আছে, এটা একদম মনে গেঁথে নিন।
Temperature আর টপ, এই দুটোকে কখনোই একসাথে নাড়াচাড়া করা উচিত নয়। যে কোনো একটাকে বেছে নিন পরীক্ষা করার জন্য। যদি Temperature নিয়ে কাজ করেন, তাহলে টপকে ওর ডিফল্ট ভ্যালু মানে এক দশমিক শূন্যতে রেখে দিন। এতে রেজাল্ট অনেক ভালো আসবে। আচ্ছা, Top-p তো গেল, তাহলে Top-k কি? এটাও একটা ফিল্টার, তবে একটু অন্যরকম। Top-p যেখানে পার্সেন্টেজ বা শতাংশের হিসাবে কাজ করে, Top-k সেখানে একটা নির্দিষ্ট সংখ্যা বেঁধে দেয়। যেমন বলা হলো, পরের শব্দটা সেরা পঞ্চাশটা অপশনের মধ্যে থেকেই বেছে নাও। ব্যাস, AI তখন ওই পঞ্চাশটার বাইরে যেতেই পারবে না। AI ব্যবহার করতে গিয়ে একটা কমন সমস্যায় আমরা সবাই পড়ি। সেটা হলো, ও একই কথা বারবার বলতে শুরু করে। এটা বেশ বিরক্তিকর, তাই না? চিন্তা নেই, এই পুনরাবৃত্তি বা repetition থামানোরও দারুণ কিছু উপায় আছে। এর জন্য আছে দুটো penalty system, frequency penalty আর প্রেজেন্স পেনাল্টি। ফ্রিকোয়েন্সি পেনাল্টি কি করে? ও একই শব্দ বারবার ব্যবহার করলে এআইকে ফাইন করে, মানে বাধা দেয়। আর প্রেজেন্স পেনাল্টি, ও আরও স্মার্ট। ও এআইকে বলে, আরে একই টপিকে আর কত কথা বলবে, এবার নতুন কিছু বলো। ফলে আলোচনাটা আর একঘেয়ে লাগে না। এতক্ষণ তো আমরা মূল প্যারামিটারগুলো দেখলাম। এবার কিছু গোপন অস্ত্রের কথা বলা যাক। এগুলো অ্যাডভান্সড, কিন্তু ঠিক জায়গায় ব্যবহার করতে পারলে দারুণ কাজ দেয়। প্রথমেই আসি ম্যাক্স টোকেনে। নাম শুনেই বোঝা যাচ্ছে, এটা দিয়ে AI এর উত্তরের সর্বোচ্চ দৈর্ঘ্য ঠিক করে দেওয়া হয়। এটা কিন্তু খরচ আর সময় বাঁচানোর জন্য খুবই জরুরি। একটা সাধারণ হিসেব হল, এক হাজার টোকেন মানে প্রায় সাতশো পঞ্চাশটা ইংরেজি শব্দ। তো সেই বুঝে এটা সেট করতে হবে। এরপর আছে Stop Sequence. এটা খুব কাজের একটা জিনিস, বিশেষ করে কোডিং বা স্ট্রাকচার্ড ডেটার ক্ষেত্রে। আপনি একটা নির্দিষ্ট শব্দ বা চিহ্ন, যেমন ধরুন হ্যাশ হ্যাশ হ্যাশ, সেট করে দিলেন। AI যখনই আউটপুটে ওই চিহ্নটা লিখবে, ওখানেই লেখা থামিয়ে দেবে, একদম সাথে সাথে। আর সবশেষে আছে সিড। এটা তো একটা জাদুর মতো। সিড হলো একটা নির্দিষ্ট সংখ্যা। যদি একই প্রম্পটের জন্য প্রতিবার একদম হুবহু একই উত্তর চান, তাহলে শুধু একই সিড নম্বর ব্যবহার করতে হবে। এটা অনেকটা রিপ্লে বাটনের মতো। টেস্টিং বা ডিবাজিংয়ের জন্য এর কোনো জুড়ি নেই। বাহ, আমরা তো অনেক কিছুই জেনে ফেললাম। এখন এত সব তথ্য একসাথে মাথায় রাখা কঠিন হতে পারে। তাই চলুন এবার একটা সহজ চিটশিট দেখে নিই, যা প্রতিদিনের কাজে দারুণভাবে সাহায্য করবে। এই চিটশিটটা দেখুন, এখানে বিভিন্ন কাজের জন্য বেস্ট সেটিংস দেওয়া আছে। যেমন কোডিং বা ফ্যাক্টস নিয়ে কাজ করলে Temperature রাখুন জিরোর কাছাকাছি। কোনো প্রফেশনাল ইমেল লিখতে হবে, তাহলে জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট ফাইভের মধ্যে রাখুন। ব্লগ পোস্টের জন্য জিরো পয়েন্ট সেভেন সাধারণত খুব ভালো কাজ করে। আর যখনই সৃজনশীল কিছু করতে চাইবেন, যেমন নতুন আইডিয়া ভাবা বা কবিতা লেখা, তখন টেম্পারেচারটা আরেকটু বাড়িয়ে দিন। এখন এতগুলো প্যারামিটার দেখে ঘাবড়ে যাওয়ার কিন্তু কোনো কারণ নেই। সত্যি কথা বলতে কি, নাইনটি শতাংশ কাজের জন্য শুধু দুটো জিনিসের দিকে মনোযোগ দিলেই হয়, Temperature আর ম্যাক্স টোকেন। এই দুটো ঠিকঠাক সেট করতে পারলেই দেখবেন বেশিরভাগ কাজ হয়ে যাচ্ছে। বাকিগুলো হলো অ্যাডভান্সড ফাইন টিউনিংয়ের জন্য।
শেষ করার আগে একটা কথা মনে রাখা খুব জরুরি। AI এর জন্য কোনো সঠিক বা ভুল সেটিং বলে কিছু হয় না। আসল হল নিজের প্রয়োজনটা বোঝা। তাই ভয় না পেয়ে পরীক্ষা নিরীক্ষা করুন, বিভিন্ন সেটিং বদলে দেখুন কোনটা আপনার কাজের জন্য সেরা ফলাফল দিচ্ছে। কারণ দিন শেষে সবচেয়ে ভালো সেটিং সেটাই যেটা আপনার প্রয়োজন মেটায়।